নারায়ণগঞ্জে গুলিতে স্বজনের মৃত্যু, শেখ হাসিনা, শামীম ওসমান সহ ২৪৮ জনের নামে হত্যা মামলা। নারায়ণগঞ্জে ছাত্র জনতার আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে আবুল হাসান স্বজন নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নারায়ণগঞ্জের ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সহ ৪৮ জনের নাম উল্লেখ করে এ মামলা দায়ের করা হয়েছে। এতে অজ্ঞাতনামা ২০০ জনকে আসামি করা হয়েছে। শনিবার ১৭ আগস্ট নারায়ণগঞ্জ সদর মডেল থানায় নিহতের ভাই আবুল বাশার অনিক বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলা সূত্রে জানা গেছে, শেখ হাসিনা, শামীম ওসমান ছাড়াও মামলার অন্যান্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidur kader, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য সেলিম ওসমান, নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমিরি ওসমান, শাহ নিজাম সহ আরও অনেকের নাম উল্লেখ করা হয়েছে মামলায়। মামলার বাদী অনিক উল্লেখ করেন, গত ৩ আগস্ট শেখ হাসিনার শীর্ষ নেতা ও মন্ত্রীদের নির্দেশে ৫ আগস্ট সন্ত্রাসী বাহিনী নিয়ে দেশীয় অস্ত্র ও আধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে শহরে মহড়া দিতে থাকেন ও ফাঁকা গুলি ছুড়তে থাকেন। NAN TV, Narayanganj.